বাজারে না না নাই পারে পরে বেশি।
একটা ভিডিও নিয়ে নিয়েছেন আমুক ব্যক্তি। গরুটা 83,000 দাম দিছে। হয়ে গেছে গা, লাস্ট মুহূর্তে গরুটা বিক্রি হয়ে গেল। 85,000-এ 100 কম বিক্রি হয়েছে। যান লেহা দেন, এখন লেহা দেন। এত বড় একটা গরু, অথচ কত ঠান্ডা প্রকৃতির, ঠান্ডা মেজাজের গরু একদম। এই বাচ্চাটা গরুর পাশে গিয়ে আদর করবো, মনে হইতেছে এইটাই সবচেয়ে বড় গরু। আর ওই পাশে আর একটা আছে, ওইটাও দেখাবো আপনাদের সাথে। ওই যে কাগজের নিচে। এই দুইটা গরু মাশাআল্লাহ দেখার মতো গরু। গরু আছে, গরু যেমন গলকম্বল তেমন নাভি, এক কথায় মাশাআল্লাহ। নেপালি মনে হয় না। বাঙালি জাতি আসলে হুজুকের বাঙালি, হুজুকের জাতি, এটা আবারও প্রমাণ। কারণ কয়দিন আগে থেকে কয় গরুর দাম নাই, গরুর বাজার নাই, গরুর বাজার নাই। এখন অলরেডি দেখা যাচ্ছে গরুর বাজার বেশ ভালো। আজকের হাটের চিত্র সিরাজগঞ্জ জেলা কান্দাপাড়া পশুর হাট, কুরবানি ঈদের হাট একদম জমে উঠেছে।
সেই রকম বেচাকিনি হচ্ছে। বাড়ির উপর দেখা যায় পেকারি নাই, ব্যাপারী নাই, ব্যাপারী নাই, গরু দেখতে আসে না, গরু দেখে না। অথচ এখন হাটে যায় 5-7 হাজার টাকা বেশি গরু কিনে ফেলছে, কিনতেছে। তো আসলে হুজুকে সব কিছু হয় না, গরু কেনার মতো সময় সুযোগ দুটোই দরকার। সন্ধ্যের সময় কাজের সময় এত আগে গরু মানুষ কিনবে না, এটা বোঝে না, শুধু বলে গরুর দাম নাই, গরুর বাজার নাই।